ঋণের বোঝা, অভাবের কষ্ট, মনের অশান্তি, অনেকেই ভাবে এর থেকে মুক্তি নেই। কিন্তু আল্লাহর রহমতে কিছুই অসম্ভব নয়। রসূলুল্লাহ সাল্লাল্লাহু এমন একটি দোয়া শিখিয়েছেন, যেটি পড়লে আল্লাহ মানুষকে ঋণ ও কষ্ট থেকে মুক্তি দেন।
اللهم اكفني بحلالك عن حرامك وأغنني بفضلك عمن سواك। অর্থ, হে আল্লাহ, আপনি আপনার হালাল দ্বারা আমাকে যথেষ্ট করুন, যেন হারামের প্রয়োজন না হয়, আর আপনার অনুগ্রহে আমাকে এমনভাবে ধনী করুন যাতে অন্যের ওপর নির্ভর না করতে হয়।
যে মন থেকে এই দোয়া পড়ে, আল্লাহ তার দুঃখ, ঋণ, অভাব সব দূর করে দেন। তার রহমত বর্ষিত হয় জীবনে। প্রতিদিন ফজরের পর এই দোয়া পড়ুন, ইনশাআল্লাহ ঋণ মুক্তি ও অনন্ত মুক্তি পাবেন। আল্লাহই আশ্রয়, আল্লাহই মুক্তিদাতা। তো লাইক সাবস্ক্রাইব করে না, প্লিজ সাবস্ক্রাইব করো।